ভারতের সঙ্গে করা চুক্তিগুলো কি সত্যিই আমাদের জানার বাইরে থাকবে? সীমান্তে একজন বাংলাদেশি নিহত হলে জবাবে দুজনের প্রতিকার কি সম্ভব? নুরুল হক নূরের নেতৃত্বাধীন গণ অধিকার পরিষদ আজ তোলপাড় সৃষ্টি করেছে এমন সব দাবির মাধ্যমে। প্রেস ক্লাবের সামনে থেকে উত্থাপিত এই সাহসী আওয়াজ কি নতুন কোনো বার্তা বহন করে, নাকি এটি আমাদের জাতীয় রাজনীতিতে আরও গভীর প্রশ্ন তুলে দিচ্ছে? গণ অধিকার পরিষদের নেতা নুরুল হক নূরের নেতৃত্বে যুব অধিকার পরিষদের এই সমাবেশে ভারতের সঙ্গে করা সব চুক্তি প্রকাশের দাবি জানানো হয়। তারা দাবি করেছেন, সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ বাংলাদেশের একজন নাগরিককে গুলি করলে বাংলাদেশের পক্ষ থেকে যেন দুজনকে গুলি করা হয়। এই বক্তব্য ইতোমধ্যেই ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। নুরুল হক নূর বলছেন, ভারত বাংলাদেশের উপর আধিপত্য বিস্তার করতে চায় এবং অন্তর্বর্তীকালীন সরকারকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। তার মতে, আওয়ামী লীগ সরকারের মতো অন্তর্বর্তীকালীন সরকারকে ইচ্ছেমতো ব্যবহার করতে না পারার আশঙ্কায় ভারত এমন পদক্ষেপ নিচ্ছে। নূর দাবি করেন, বাংলাদেশের সাম্প্রদায়িক দাঙ্গার ঘটনা আন্তর্জাতিক গণমাধ্যমে তুলে ধরে ভারতীয় গণমাধ্যমগুলো ভুল বার্তা ছড়াচ্ছে। তিনি আন্তর্জাতিক গণমাধ্যমগুলোর প্রতি এই বিষয়টি তদন্ত করার আহ্বান জানান। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান সরকারের কার্যক্রম নিয়ে সমালোচনা করেন। তিনি শহীদদের তালিকা প্রকাশ, শহীদদের পরিবারকে ক্ষতিপূরণ এবং আহতদের সুচিকিৎসার ব্যবস্থা করার দাবি জানান। নুরুল হক নূর আরও বলেন, অন্তর্বর্তীকালীন সরকার জনগণের ভাষা বুঝতে পারছে না। সরকারের নীতি নির্ধারকেরা চায়ের আড্ডার মতো করে সরকার পরিচালনা করছেন। তার দাবি, আগে সংস্কার, তারপর নির্বাচন, এটি নিশ্চিত করতে হবে। সমাবেশে যুব অধিকার পরিষদের সভাপতি মঞ্জুর মোর্শেদ মামুন সভাপতিত্ব করেন এবং সঞ্চালনা করেন সহসভাপতি রুহুল ইসলাম। বক্তারা ভারতের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে বাংলাদেশ সরকারের নীতির কঠোর সমালোচনা করেন। সমাবেশ শেষে প্রেস ক্লাবের সামনে থেকে একটি মিছিল শুরু হয় এবং তা বিজয়নগর পানির ট্যাঙ্কি মোড় গিয়ে শেষ হয়। এই মিছিল ছিল তাদের দাবি আদায়ের প্রতীক। গণ অধিকার পরিষদ তাদের দাবি আদায়ের মাধ্যমে দেশের রাজনৈতিক অঙ্গনে নিজেদের অবস্থান দৃঢ় করতে চায়। তবে তাদের বক্তব্য ও কর্মসূচি দেশের অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক রাজনীতিতে কী প্রভাব ফেলবে তা সময়ই বলে দেবে। ভারতের সঙ্গে বাংলাদেশের দীর্ঘদিনের সম্পর্ক কৌশলগত এবং ঐতিহাসিক। তবে সাম্প্রতিক বছরগুলোতে এই সম্পর্ক নিয়ে নানা প্রশ্ন উঠেছে। গণ অধিকার পরিষদের দাবিগুলো এই প্রশ্নগুলোকেই আরও সামনে নিয়ে এসেছে। গণ অধিকার পরিষদের এই বক্তব্য এবং কর্মসূচি নিয়ে আপনার মতামত কি? ভারতের সঙ্গে করা চুক্তিগুলো কি প্রকাশ করা উচিত? আর সীমান্তে হত্যার বিষয়ে তাদের কঠোর অবস্থান কি যথাযথ? আপনার মতামত জানাতে নিচে কমেন্ট করুন। আর যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।